হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো, আমি এর আগে কোনো দিন ব্লগ শ্যুট করিনি, আজকে ফার্স্ট, এটা আমার ফার্স্ট ব্লগ। তো কেউ স্কিপ করো না, ভিডিওটি পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি ফার্স্ট ব্লগ শ্যুট করছি, যদি তোমাদের ভালোবাসা পাই, যদি তোমরা আমার ভিডিও vlogvideo দেখতে চাও বা আমার ডেলি লাইফস্টাইল, তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা তোমাদের উপর নির্ভর করবে, তোমরা যদি আমাকে ভালোবাসা দাও।
তো বন্ধুরা দেখো, আমাদের মেয়েদের তো সকালে উঠে সংসারের কাজ বাজ আগে করে নিতে হবে, তাই না? তো সেই জন্যে আমি দেখো ঝটপট কাজগুলো করতে লাগলাম। আর আজকে পার্লারে আমার একটু কাজের চাপ আছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আজকে হেয়ারের তো কাজ করব, তো হেয়ারের সম্পর্কে অনেক রকম তো জানতে পারবে। তো চলো, তো এই যে ঝটপট বিছানাটা তুলতে লাগলাম, তো আমি দেখলাম আগে ঘরের থেকে কাজটা শুরু না করলে কিন্তু সম্ভব নয়। আর এখন পুজোর সময় মানে বুঝতেই পারছো পার্লারে অনেকটা কাজের চাপ। তার কারণ হচ্ছে পুজোর এক সপ্তাহ আগে হয় স্কিনের কাজ, ফেসিয়াল টেসিয়াল, আর এখন হয় হেয়ারের সমস্ত A to Z কাজগুলো। তো সেই কারণেই খুবই হুটোপাটা। এই যে দেখো বিছানাটা তুলে নিয়ে আবার ঘরটা আমি ঝাঁট দিতে লাগলাম। আর এটাই ভাবছিলাম যে কতটা তাড়াতাড়ি পার্লারে যাওয়া যায়। আর সংসারে কাজ বলতে যেমনই হোক না কেন, যত কম করেই করি না কেন, ঝাঁট মোছা এগুলো তো আমাদের করতেই হয়, তাই না বলো? তো দেখো আমার মাথায় কিছুই নেই, আমি ঝাঁট দিতে দিতে কি করেছি, বারণটাকে নিজের বগলে পুরে ব্যাস মানে ঝাঁট দেবো, <laughs> মানে কি বলবো বন্ধুরা। তো যাই হোক, ঝাঁটটা দিয়ে এই যে মোছা দিচ্ছিলাম, আর তো ঘড়ির দিকে বারবার তাকাচ্ছিলাম যে কতক্ষণে আমার কাজটা আমি কমপ্লিট করতে পারবো। তো সংসারের যদি আমরা মেয়েরা সংসারের কাজ, রান্নাবান্না এগুলো নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চা টাচ্চা সামলানো, তার উপরে ধরো বাইরের জগতে যদি কোনো কাজ করা হয় তার লাইফটা একটু অন্যরকম, আর আমারটাও ঠিক সেরকম। সংসারের কাজকর্ম সেরে সুরে তারপর আমাকে কিন্তু আমার পার্লারে সময় দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই দেখো আমার কাজটা, বাসি কাজটা সমস্তটা সেরে নিয়েছি। তো ঝাঁট মোছা টোছা বাকি থালা বাসন ছিল ওগুলো সব কমপ্লিট করে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সমস্তটা খুঁটিয়ে শেয়ার করতে গেলে কিন্তু কি বলো তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না? তো তখন আর তোমাদের হয়তো ভালো লাগবে না, ওই জন্য ভিডিওটা যাতে ভালো লাগে সেরকম কিছু কিছু স্কিপ নেওয়া হয়েছে। আর বুঝতেই তো পারছো ফার্স্ট ভিডিও এটা আমার ব্লগ, তো সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কাজও কমপ্লিট করে আমি বাসি কাজ সেরে স্নান করে একেবারে এই দেখো চলে এসেছি রান্না করব বলে। আর মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি স্নান করে এসে একটু বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তো চা খাই না আমি, চোখে অসুবিধা আছে সেই কারণের জন্য খুব কম খাই না বললেই চলো। তো তারপরে এই যে সবজি কেটে নিয়েছিলাম আর একটু মাছ নিয়েছিলাম আজকে। তো মাছ নিলাম আর সবজিটা কাটা বলতে কুমড়ো কাটলাম, দেখলে তোমরা চাল কুমড়ো বা সাদা কুমড়ো যাই বলো না কেন, কুমড়োটা অনেক কদিন আগেকার আনা ছিল, বেশ কয়েকদিন আগের। তো কুমড়োটা আমার পুরো পেকে গেছে, মানে বিচনগুলোও পেকে গেছে, উপরে পুরো মানে ফুলখড়ি টাইপের হয়ে গেছে। তো মেয়ে বলছে যে মা রান্না করতে হবে না, ফেলে দাও। তো আমি বললাম না, পয়সা দিয়ে কেনা জিনিস কিন্তু ফেলতে নেই। তো যাই হোক কুমড়োটা কেটে নিলাম, বিচনগুলো ফেলে টেলে দিয়ে, কেমন লাগবে জানি না। তারপরে মাছটা নিয়ে এসে তো মাছটা বেছে ধুয়ে এই যে মাছটা ভেজে নিচ্ছিলাম। আর অনেকটা মাছ নেওয়া হয়েছে, মাছটা কিন্তু আমার একদিনে লাগবে না, তো সেই কারণের জন্যেই অল্পটা একটু রেখে দিলাম। তো তারপরে এই যে কুমড়োর তরকারি, মাছ দিয়ে আলু দিয়ে একটা সবজি করেছিলাম। রান্নাবান্না কমপ্লিট করে বন্ধুরা খাওয়া দাওয়া করে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার লোকেশানে চলে এসেছি, I mean আমার পার্লারে। তো এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় অবলম্বন, আমার বেঁচে থাকার অক্সিজেন বলতে পারো। তো যাই হোক, এটাই আমার জীবনের আশা ভরসা। পার্লারে এসে এই যে দেখছো, প্রথমে আমি হেয়ারটাকে ওয়াশ করে নিলাম। হেয়ারটা ওয়াশ করে নিলাম অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু দিয়ে। তো অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে ওয়াশ টোয়াশ করে নিয়ে হেয়ারটাকে ভালো করে ড্রায়ার করে নিয়েছি। আর হেয়ার ড্রায়ার করার পরে তারপরে ওটা যেটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে হাতে অ্যাম্পেল মানে মাসাজ করছিলাম, ওটা হলো একটা অ্যাম্পেল। তো প্রথমে একটা শিশি থেকে ঢেলে নিলাম, তো ওইটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। যাদের অ্যান্টি হেয়ার ফলের সমস্যা আছে, অ্যান্টি হেয়ার ফল একেবারে চিরতরে মুক্তি পেয়ে যাবে, আর হেয়ার ফল হবে না। তো যাই হোক, ওটা হেয়ার ফলের ট্রিটমেন্ট করলাম। হেয়ার ফলের ট্রিটমেন্টটা করার পর এবার ঘরে মানে হোমে, বাড়িতে হোম কেয়ার কিছু নিতে হয়, শ্যাম্পু, কন্ডিশনার, একটা সিরাম। আর এই ট্রিটমেন্টটা তিনটে নিলেই ব্যাস হেয়ার ফল একেবারে চিরতরে মুক্তি হয়ে যাবে। তো অ্যান্টি হেয়ার ফলের ট্রিটমেন্টটা করানোর পর তারপরে এই যে দেখলে ড্যামেজ হেয়ার, এটা কিন্তু অতিরিক্ত মানে হাই ড্যামেজ যেটা বলে, তো ড্যামেজ হেয়ারে এটা আমি করলাম বোটক্স ট্রিটমেন্ট। তো বোটক্স ট্রিটমেন্ট অ্যান্ড ড্যামেজ হেয়ারে করে নিলাম। প্রথমে শ্যাম্পু দিয়ে হেয়ারটা ওয়াশ করে ক্রিম অ্যাপ্লাই করেছিলাম। ক্রিম অ্যাপ্লাই করার পরে 40 মিনিট রাখতে হয়। 40 মিনিট রাখার পর তারপর কিন্তু আয়রন টানলাম। আয়রন টানার পরে দেখতেই পেলে হেয়ারটা কত সুন্দর হয়ে গেছে, স্মুথ ক্লিন একদম, মানে কে বলবে। আর এই যে দেখছো এটা অন্য একটা দিদি ভাই, এটা হলো চাউমিন কার্ল হেয়ার।
তো এটা দেখতে পাচ্ছ, এটা হলো চাউমিন কার্ল হেয়ার। তো চাউমিন কার্ল হেয়ারটাতে করলাম হচ্ছে গিয়ে অ্যাডভান্স বোটক্স। অ্যাডভান্স বোটক্স করার পরে দিদিভাইয়ের হেয়ারটা দেখো কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, একদম স্মুথ হয়ে গেছে। কে বলবে যে ওই চাউমিন কার্ল হেয়ারটা এত সুন্দর। তো কি বলবো, নিজের চোখে বিশ্বাস করতে পারি না বন্ধুরা। জানি না তোমাদের কেমন লাগবে, তো অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে। তো তারপরে এই যে কাজকর্ম সব কমপ্লিট করার পরে মাঝে আরও কাজ করা হয়েছিল, তো সেগুলো সবাই তো আর ক্যামেরা অন করতে দেয় না, তো সেই জন্যে বন্ধুরা সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে এই যে রাত হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে গিয়ে 9টা, তো 9টা 10-15 হবে হয়তো এরকম। তো তখন পার্লারটা বন্ধ করছিলাম, তো তখন দেখলাম যে অনেকটা রাতও হয়ে গেছে। তো পার্লারে দেখতেই পেলে লাইট টাইট সব অফ করে দিলাম, আর যেগুলো মেশিনপত্র ছিল সেগুলো ইয়ে করে বাস। তো এই যে পার্লারে শাটার বন্ধ করে আমরা।